ডাউট বা সন্দেহ একটা অত্যন্ত খারাপ জিনিস আমাদের বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রে। সেটা হতে পারে আপনার হাজব্যান্ড ওয়াইফের রিলেশন হতে পারে, সেটা হতে পারে আপনার সঙ্গে আপনার রিলেটিভদের সম্পর্ক, বা আপনার সঙ্গে আপনার কলিগস, আপনার বস, কারোর প্রতি ধরুন আপনার ডাউট হচ্ছে, প্রচণ্ড ধরনের একটা ডাউটফুল একটা সন্দেহ সবসময় মনে হচ্ছে যে উনি আমার খারাপ চাইছেন বা উনি এমন কিছু কথা বলছেন যেটা হয়তো মিথ্যে কথা আপনার সামনে বলছেন। এরকম সন্দেহ অনেক মানুষের মধ্যে তৈরি হয় তাদের রিলেশনশিপস নিয়ে, মানে সম্পর্কগুলোকে নিয়ে। তো আমাদের শাস্ত্র কি বলছে, যখন সন্দেহের উদ্ভব ঘটছে, দেখুন সন্দেহ হচ্ছে একটা ধূসর জায়গা, একটা গ্রে এরিয়া। সন্দেহ একদম পরিষ্কার নয়, যে একদম হোয়াইট নয় যে আপনি দেখতে পাচ্ছেন জিনিসটা একদম স্বচ্ছ, এরম নয়। সন্দেহ আবার একদম নেগেটিভও নয়, মানে আপনি একদম স্যাঙ্গুইন বা কনফার্ম ভাবে বলতেও পারেন না যে উনি মিথ্যে বলছেন বা উনি মিথ্যে বা ভুল কাজ কিছু করছেন। সন্দেহ হচ্ছে এই দুটো স্তরের ঠিক মধ্যবর্তী একটা জায়গা যেখানে আপনি কল্পনা করছেন যে উনি আপনাকে মিথ্যে বলছেন। তো শাস্ত্র বলছে আমাদের যে এই আপনি যখন এই কল্পনার জগতে রয়েছেন তখন এটা আপনাকে ভেতর থেকে কষ্ট দিচ্ছে, পেন দিচ্ছে, মানসিক যন্ত্রণার উদ্ভব করছে। তো শাস্ত্র যেটা আমাদেরকে শেখায় সেটা হচ্ছে আপনি কোনো মানুষকে সন্দেহ করবেন না। সন্দেহ না করে তিনি যেমন তাকে সেভাবেই অ্যাকসেপ্ট করুন। সন্দেহ না করে ধরুন আপনার পার্টনারকে আপনি সন্দেহ করছেন, না করে অ্যাকসেপ্ট করে নিন যে হ্যাঁ উনি অনেস্ট অথবা উনি dishonest, either white or black, এবং সেইভাবেই তাকে অ্যাকসেপ্ট করুন। যদি উনি ডিসঅনেস্ট হন, যদি আপনাকে মিথ্যা বলেন, আপনি ধরে ফেলছেন, তাহলে আপনি সেইভাবেই অ্যাকসেপ্ট করুন, হ্যাঁ ওনার যা কথা মিথ্যা, কিন্তু উনি তবুও আমার একটা অঙ্গ, মানে আমার সঙ্গেই উনি বিরাজ করছেন, আপনি অ্যাকসেপ্ট করুন। একটু ভেবে যদি তলিয়ে দেখেন বুঝতে পারবেন সন্দেহ জিনিসটা এত পেনফুল এবং এটা একটা সম্পর্ককে নষ্ট করে দেওয়ার জন্য কিন্তু মারাত্মক ভূমিকা পালন করে। সন্দেহ আমরা কিন্তু সবসময় ভালো জিনিসের ওপরই করি। কোনো খারাপ জিনিস, মানে ধরুন আপনাকে কেউ খারাপ কথা বললো, দুটো বাজে কথা বললো, আপনার সম্পর্কে বাজে বললো, তাকে কিন্তু আমরা সন্দেহ করি না বা আপনি সন্দেহ করেন না। ভেবে দেখুন, আপনি সন্দেহ তাকেই করেন যদি কেউ বলে আপনাকে আমি আপনাকে ভালোবাসি। যদি কেউ বলে আমাদের যে আমি তোমাকে ভালোবাসি, তার উপরে কিন্তু আমাদের সন্দেহ হয় যে সত্যি কি ভালোবাসে। তার মানে সন্দেহ জিনিসটা উদ্ভব হচ্ছে ভালো কিছু জিনিসের ওপর। সন্দেহ কিন্তু কোনো খারাপ জিনিসকে নিয়ে আমাদের হয় না। তাই জন্য শাস্ত্র আমাদের শেখাচ্ছে যে সন্দেহ জিনিসটাকে আপনি ত্যাগ করুন, কারণ এতে ক্ষতি হয়, এতে ভালো কিছু হয় না। আইদার হোয়াইটকে চুজ করুন আর ব্ল্যাককে চুজ করুন এবং তার মধ্যেই আপনি থাকুন, বিরাজ করুন, কারণ ভেবে নিতে হবে যে এটাই আপনার ভবিতব্য। আমি বহুবার বলেছি আমাদের horoscope এর 12টা ঘরে যা লেখা আছে তাই ঘটবে। সুতরাং সন্দেহ করে আপনার কোনো লাভ নেই, উল্টে ক্ষতি। আপনি ধরে নিন উনি ডিসঅনেস্ট এবং সেইটা নিয়েই আপনি থাকুন। সন্দেহ থেকে যেটা উদ্ভব ঘটে সেটা হচ্ছে ব্লেম। যখনই সন্দেহ তৈরি হচ্ছে সেইখান থেকে ব্লেম শুরু হয়। কাউকে মানে আপনি দোষারোপ করছেন, দোষারোপটা এমন পর্যায়ে চলে যায় যে সেই নিয়ে কিন্তু প্রচণ্ড অশান্তির একটা ক্রিয়েশন হয়। সন্দেহ থেকে যখনই দোষ সৃষ্টি হচ্ছে, এবং বলা হচ্ছে শাস্ত্রে যে যখন কোনো মানুষ কোনো মানুষকে দোষ দিচ্ছে বা তার সম্পর্কে খারাপ কথা বলছে, তিনি সত্য কি তিনি মিথ্যা সেটা প্রমাণিত হচ্ছে না, কিন্তু তার সম্পর্কে খারাপ কথা বলছেন, তাকে দোষ দিচ্ছেন, তার মানে শাস্ত্র বলছে যখনই কোনো মানুষ কোনো মানুষকে সম্পর্কে দোষ দিচ্ছেন বা খারাপ কথা বলছেন, তখন তার যে ব্যাড কর্মা, তার যে বাজে কর্মগুলো, সেগুলো ওই মানুষটি গ্রহণ করছেন। যখনই আপনার সম্পর্কে কেউ খারাপ কথা বলছেন, তার মানে আপনার যে খারাপ কর্মগুলো সেগুলো সেই মানুষটি নিয়ে নিচ্ছে, সেই মানুষটি সেগুলোকে অ্যাবজর্ব করছে। যখন কেউ আপনাকে প্রশংসা করছেন, তখন আপনার ভালো কর্মগুলো তিনি নিয়ে নিচ্ছেন। সুতরাং এই যে প্রথমে ডাউট, সেখান থেকে একটা ব্লেম দেওয়া শুরু হওয়া, এইখান থেকে উদ্ভব ঘটে কনফ্লিক্ট, ঝগড়া, অশান্তি। আমাদের জগৎ সংসারে আপনি দেখবেন, যদি একটু গভীরভাবে ভাবেন, কনফ্লিক্ট কিন্তু শেষ হবার নয়। কনফ্লিক্ট একটার পর একটা কিন্তু লেগে থাকে। আজকে আপনার পায়ে ব্যথা করছে, আপনি সেটাকে ঠিক করলেন, কালকে কিন্তু কোমরে ব্যথা আসতে পারে। আপনি আজকে চোখে প্রবলেম ঠিক করলেন, কাল কিন্তু গলাতে সমস্যা আসতে পারে। আজকে জ্বর হচ্ছে, আপনি ঠিক করছেন, কাল কিন্তু পেটের সমস্যা আসতে পারে। তো এই যে কনফ্লিক্ট, আজকে আপনি ধরুন একটা কলিগের সঙ্গে আপনার সমস্যা হচ্ছে, সেটা ঠিক করলেন, নতুন অফিসে গেলেন, সেখানে আবার কিন্তু কনফ্লিক্ট আসতে পারে। তো এটা আপনি কখনোই শেষ করতে পারবেন না। সুতরাং হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও কনফ্লিক্ট বৃদ্ধি পায় এই ব্লেম গেমের মাধ্যমে। এবং এই কনফ্লিক্ট নিয়ে কিভাবে চলতে হবে সেটাই কিন্তু শাস্ত্র আমাদের বলে। আপনি যদি আপনার ভেতর থেকে শান্ত থাকেন, ভেতর থেকে যদি আপনি এই যে তথ্যগুলো আমি দিচ্ছি বা এই যে আমাদের যে শাস্ত্রের যে ব্যাখ্যা, সেগুলোকে যদি আপনি অ্যাবজর্ব করতে পারেন, তাহলে এই কনফ্লিক্টের মধ্যে থেকেও আপনি কিন্তু শান্তিতে থাকতে পারেন। ধরুন আপনি বুঝছেন আপনার পার্টনার মিথ্যা কথা বলছে, আপনি অ্যাকসেপ্ট করে নিলেন যে হ্যাঁ উনি ডিসঅনেস্ট, কিন্তু ডিসঅনেস্ট হলেও ওনার সঙ্গেই আমাকে থাকতে হবে, এটাই আমার ভবিতব্য। এবং সেই কনফ্লিক্ট থেকে ব্লেম গেম, ব্লেম করলে আপনি কি করছেন, তার যে খারাপ কর্ম সেটা আপনি নিয়ে নিচ্ছেন। সেই ব্লেম গেম না করে আপনি ভেতর থেকে শান্তিতে থাকুন যে হ্যাঁ সত্যি মিথ্যা, উনি মিথ্যা বলছেন, বা উনি সত্যি বলছেন উনি অনেস্ট, বা উনি মিথ্যা বলছেন উনি সত্যি ডিসঅনেস্ট বলে নিজেকে আপনি শান্ত করুন, নিজের ভেতরটাকে শান্ত করুন। আমাদের শাস্ত্রেই ব্যাখ্যা দিচ্ছে। তার ফলে যখন কনফ্লিক্ট ক্রিয়েট হবে তখন সেটা একদম আগ্নেয়গিরির আকার কিন্তু নেবে না, কারণ আপনি ভেতর থেকে শান্ত, আপনি ভেতর থেকে জীবনের অর্থ বা আমাদের astrology বা horoscope এর যে অর্থ, ডেস্টিনির যে মানে, সেটা আপনি বুঝে গেছেন। সুতরাং সেই কনফ্লিক্ট যেটা ক্রিয়েট হবে সেটা ওপরে ওপরে থাকবে, কিন্তু ভেতর থেকে আপনি কিন্তু শান্ত। যখনই আপনি সেই কনফ্লিক্টটাকে ভেতরে নিয়ে নেবেন, নিজের মন দিয়ে ভাবা শুরু করবেন, প্রায়শই সেই কনফ্লিক্ট নিয়ে ভাবতে থাকবেন, তখনই কিন্তু আপনি ভাঙতে শুরু করবেন। এবং আপনি যখন ভাঙতে শুরু করবেন তখন কিন্তু আপনার সমস্ত কিছু কিন্তু 12টা বেজে যাবে। মানে সেটা কর্ম হতে পারে, আপনার ব্যবসা হতে পারে, আপনার আর্থিক জায়গা, সমস্ত কিছু কিন্তু ভাঙতে থাকবে। সুতরাং শাস্ত্র আমাদের বলছে যে আপনার কনফ্লিক্ট হলেও আপনি সেই কনফ্লিক্ট ওপরে ওপরে করুন, ভেতর থেকে নিজেকে শান্ত রাখুন। এইটি বুঝে, এই অর্থ বুঝে যে কাউকে ডাউট করা মানে দুটো স্তর, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যবর্তী স্তরে থাকা, কাউকে ব্লেম করা মানে তার খারাপ কাজগুলো নিয়ে নেওয়া। তো আপনি কেন সেটা করতে যাবেন? এবং এই কনফ্লিক্টের পর মানুষ কি করে, মানুষের মধ্যে একটা সহজাত প্রবৃত্তি হচ্ছে খারাপ জিনিসটাকে খুঁজে বার করা। একটা মানুষের horoscope এ যে 12টা ঘর থাকে, সেই 12টা ঘরের মধ্যে প্রতিটা ঘর কিন্তু খারাপ নয়, তার মধ্যেও কিছু ভালো কোয়ালিটিস থাকে। কিন্তু মানুষের সহজাত প্রবৃত্তি, মানে দু ধরনের মানুষ হন, এক ধরনের মানুষ হচ্ছে তার মধ্যে খারাপটাকে খুঁজে বার করা, আর এক ধরনের মানুষ তার মধ্যে ভালোটাকে খুঁজে বার করা। যখনই আপনি খারাপটাকে খুঁজে বার করতে যাবেন তখনই আপনার মধ্যে কষ্ট আসবে। যখন আপনি ভালো খুঁজে বার করবেন তখন আপনার মধ্যে আনন্দ আসবে, ভালো জিনিসটাই আপনি দেখতে পারবেন। এবং আপনি ধরুন বুঝছেন আপনার পার্টনার মিথ্যে কথা বলছে, আপনার পার্টনার আপনার কথা শুনছে না বা আপনাকে মিথ্যে বলছে, আপনি ধরে ফেলছেন বারবার যে he is a liar বা she is a liar. একটা কথা বুঝবেন যে লায়ার কিন্তু সর্বদা ইনোসেন্ট থাকে, কারণ যাকে আপনি ধরে ফেলছেন যে তিনি মিথ্যে কথা বলছেন, তার মানে উনি ভালো মিথ্যেবাদী নন। ভালো মিথ্যেবাদী হলে তাকে আপনি ধরতে পারবেন না। ভালো মিথ্যেবাদী যিনি, তাকে আপনি ধরতে পারবেন না। যিনি ভালো মিথ্যেবাদী নন তাকেই আপনি ধরবেন। এবং যখন আপনি ধরতে পারছেন যে তিনি লায়ার, তখন আপনার মধ্যে রাগ হচ্ছে, ডিসরেসপেক্ট হচ্ছে, আপনার আত্মসম্মানে বাধা লাগছে, আপনার একটা প্রচণ্ড ঘৃণা তৈরি হচ্ছে, আপনার একটা প্রচণ্ড ধরনের ক্ষোভ তৈরি হচ্ছে। কিন্তু এইটুকু বুঝুন যে উনি যে মিথ্যা কথা বলছেন এটা ধরতে পেরেছেন, তার একটি কারণ যে উনি ভালো মিথ্যা কথা বলতে পারেন না। যখনই এটা আপনি বুঝে যাচ্ছেন তখন আপনি এইটাকে নিয়েই আপনাকে বসবাস করতে হবে এবং নিজেকে সেইভাবে আপনি তৈরি করুন। এবং লাস্টলি যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এতগুলো কথা আমি বললাম, এই এতগুলো কথা প্রথমে ডাউট, তারপর সেখান থেকে ব্লেম, সেখান থেকে কনফ্লিক্ট, সেখান থেকে ওই কনফ্লিক্টের মধ্যে খারাপ জিনিসগুলোকে খুঁজে বার করা আপনার সম্পর্কের মধ্যে সেই মানুষটির, সেইখান থেকে খারাপ জিনিসগুলো খুঁজে বার করা থেকে আপনি সেখানে তাকে মিথ্যেবাদী প্রমাণ করা, এই যে পুরো জিনিসটা, এই জিনিসটা এইরকম ঘটনা আমাদের কাছে এরকম কেসেস প্রচুর আসছে, প্রচুর। এবং মানুষ এতে ক্ষতবিক্ষত হচ্ছেন, এই সম্পর্কের যে পেন সেখান থেকে ক্ষতবিক্ষত হচ্ছেন। শাস্ত্র আমাদের কি বলছে এই কথাগুলো আমি এখানে বললাম আপনাদের। জ্যোতিষশাস্ত্রে এই এতগুলো যে স্তর আছে, একটা সম্পর্কের মধ্যে যে কনফ্লিক্ট তৈরি হচ্ছে সেখানে যে এতগুলো স্তর আছে, এর কিন্তু প্রপার রেমেডি আছে। রেমেডি মানে এই নয় যে আপনি কিছু ধারণ করলেন, ম্যাজিকের মতো আপনার কাজ হয়ে গেল, কাল থেকে আর ঝগড়াঝাটি বন্ধ হয়ে গেল, এরকম নয়। এই যে আমি প্রথমে বললাম যে ডাউট যখন কাউকে করছেন, তার মানে আপনি নিজের মধ্যে সেই পেনটা নিচ্ছেন, আপনি সেটাকে অ্যাকসেপ্ট করে নিন যে উনি সত্যি অনেস্ট কি উনি ডিসঅনেস্ট, নিয়ে নিজের মধ্যে সেটাকে রাখুন। যখনই আপনি সেটাকে রাখলেন, আপনার মধ্যে একটা প্রকাণ্ড প্রচণ্ড কিন্তু একটা ধৈর্যর উদ্ভব হবে। এবং যখনই সেই ধৈর্যের উদ্ভব হবে, আপনি তখন আর অপরজনকে ব্লেম করবেন না, কারণ আপনি জানেন উনি অনেস্ট অথবা উনি ডিসঅনেস্ট।
কিন্তু উনি অনেস্ট এবং ডিসঅনেস্ট হয়েও উনি কিন্তু আপনারই অংশ এবং আপনাকে ওনার সঙ্গে চলতে হবে। যখনই আপনি এটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছেন, তার মানে আপনার মধ্যে একটা ধৈর্যের উদ্ভব ঘটছে। যখনই সেই ধৈর্যের উদ্ভব ঘটছে, আপনার কনফ্লিক্ট হয়তো অপরপক্ষ আপনাকে ব্লেম করছে বা আপনার উপর চেঁচাচ্ছে, কিন্তু আপনি যখন এই জিনিসগুলি বুঝে যাচ্ছেন তখন আপনার মধ্যে সেই প্রকাণ্ড ধৈর্যকে আপনি রাখছেন এবং তার ফলে সেই কনফ্লিক্টটা চূড়ান্ত লেভেলে যাচ্ছে না এবং সেই কনফ্লিক্টটা থেকে কারুর ক্ষতি হচ্ছে না, কনফ্লিক্ট ওপরে ওপরে থাকছে, পরবর্তীকালে ধীরে ধীরে কিন্তু মিটে যাচ্ছে। মূল যে উদ্দেশ্য এই কথাগুলো বলার, সেটা হচ্ছে আপনারা যদি এই ধরনের সমস্যা ফেস করছেন আপনাদের লাইফে, নিজেকে ক্ষতবিক্ষত করছেন, সেইখান থেকে বাঁচার উপায় কিন্তু জ্যোতিষশাস্ত্র আপনাকে দিচ্ছে। সেটা হচ্ছে এই যে কথাগুলি বললাম, এই স্কিলটা আপনাকে ডেভেলপ করতে হবে এবং এর যে প্রকাণ্ড প্রচণ্ড ধৈর্য ধারণ করার যে শক্তি, সেটাই জ্যোতিষশাস্ত্র কিন্তু আপনাকে দিতে পারে। দেখুন, আমাদের জেনারেলি তিন ধরনের নলেজ থাকে, প্রতিটা মানুষের তিন ধরনের নলেজ থাকে। একটা হচ্ছে বাহ্যিক নলেজ। বাহ্যিক নলেজ মানে যে নলেজ আমি টাচ করে বা ঘ্রাণ নিয়ে বা দেখে শুনে এগুলো আমি ফিল করে বলতে পারি যে হ্যাঁ, এটা একটা নলেজ। যেমন ধরুন এখানে যে ক্যামেরা চলছে, আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ এটা ক্যামেরা, আমি বললাম যে কোনো মানুষ বলবে এটা একটা ক্যামেরা। বা ধরুন এখানে পাখা চলছে কি আলো জ্বলছে কি এসি চলছে, তো আমি দেখতে পাচ্ছি সেটা হ্যাঁ, চলছে, আমি বলছি হ্যাঁ এটা এসি। এটা হচ্ছে বাহ্যিক নলেজ, এটা প্রতিটা মানুষের থাকে। সেকেন্ড যে নলেজ সেটা হচ্ছে ইন্টালেকচুয়াল নলেজ, মানে আপনি জানেন যে সূর্য পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়, আপনি জানেন, সবাই আপনাকে এটা বুঝিয়েছে, কিন্তু আপনার ইন্টালেক্ট কি বলছে যে সূর্য কোনোদিন ওঠেও না অস্তও যায় না, পৃথিবীর প্রদক্ষিণের ফলে সূর্যোদয় সূর্যাস্ত হয়, এটা আপনার ইন্টালেক্ট বলছে। এবং এর পরে যে নলেজটা আসে সেটা হচ্ছে ইনটিউটিভ নলেজ, মানে আপনার মধ্যে সেই ইনটিউশন পাওয়ার কি আছে, ভবিষ্যৎটাকে কিছুটা হলেও আন্দাজ করার মতো, সেই ইনটিউটিভ নলেজটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যেটা আপনাকে বাকি সবার থেকে আলাদা করবে। এই তিনটে নলেজ যখন আপনার মধ্যে চলে আসবে, এই তিনটে নলেজ যখন আপনার মধ্যে চলে আসবে, তখনই কিন্তু আপনি আর এই কনফ্লিক্ট, রিলেশনশিপের সমস্যা, এখান থেকে কষ্ট পাবেন না, এখান থেকে মানসিক অবসাদে ভুগবেন না। জ্যোতিষশাস্ত্রের রেমেডি আপনার মধ্যে সেই প্রকাণ্ড প্রচণ্ড ধৈর্যকে স্থাপন করতে কিন্তু সাহায্য করে। এবং যখনই আপনি ধৈর্য ধরে এই ডাউট, ব্লেম, কনফ্লিক্ট, মানুষের খারাপগুলোকে ধরা, এগুলো থেকে যখনই আপনি ধীরে ধীরে নিজেকে সরিয়ে নেবেন, অ্যাকসেপ্ট করে নেবেন জিনিসগুলো যে হ্যাঁ আমার ডেট অফ বার্থ 4, আমার ডেট অফ বার্থে 3টে 9, আমার ডেট অফ বার্থে 2 সংখ্যাটা নেই, 6 নেই, আমার horoscope এ ম্যারেজের জায়গা খারাপ কি আমার রিলেশনশিপের জায়গা খারাপ, অ্যাকসেপ্ট করে নিন। এবং অ্যাকসেপ্ট করবো বললেই সে মানুষ করতে পারেন না, তারা তাদের যে কোনো সম্পর্কে এই যে স্তরগুলো বললাম এর মধ্যে দিয়ে যেতে হয় এবং এইভাবে নিজেকে তৈরি করতে হবে। তার জন্য যে ডেফিনেটলি জ্যোতিষশাস্ত্র আছে, জ্যোতিষশাস্ত্র আপনাকে সর্বত রকমভাবে হেল্প করবে এবং আপনার মধ্যে সেই প্রকাণ্ড প্রচণ্ড ধৈর্যকে সৃষ্টি করবে। যখনই দশার পরিবর্তন ঘটবে, ধৈর্য রাখতে হবে, যখনই দশার পরিবর্তন ঘটবে, আমি দেখেছি সেই সম্পর্ক কিন্তু আবার ঠিক হয়ে যায়। এই এত যে ব্লেম, ডাউট, কনফ্লিক্ট, এগুলো সব চলে যায়, ধুয়ে মুছে সাফ হয়ে যায়। মানুষ কিন্তু আবার ফেরত আসে, আবার কিন্তু তার ভুল স্বীকার করে। কিন্তু এই যে এতদিন এতদিন আপনাকে সেই ধৈর্যটা কিন্তু হোল্ড করে রাখতে হবে। এখানে একজন astrologer, একজন জ্যোতিষী আপনাকে সাহায্য করবে। আজকে এইটুকুই, আশা করি কিছুটা আপনাদেরকে বোঝাতে পারলাম। আরও ভবিষ্যতে আমি এইরকম ভিডিও নিয়ে আসবো যাতে আপনারা আরও বোঝেন এবং এখান থেকে কিছু লাভ কিন্তু পেতে পারেন। যদি আপনি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে লাইক বাটনটাকে প্রেস করবেন এবং ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো বাটনটাকে প্রেস করবেন, যাতে আমি যখন ভিডিও আপলোড করব বা আমার টিম থেকে যখন ভিডিও আপলোড করে দেওয়া হবে আপনারা যেন সেই ভিডিওটি তৎক্ষণাৎ দেখতে পান। ধন্যবাদ।